গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। ঘুম থেকে বেশ খানিকক্ষণ আগে উঠেছি, স্নান হয়ে গেছে, আর ওর বাবা বেরিয়ে চলেও গেছে, কারণ আজকে সোমবার ওর বাবার আউটডোর আছে। ওর বাবা টিফিন গুছিয়ে দিয়েছি, টিফিন খেয়ে নিয়েছে, সব কিছু করে ওর বাবা বেরিয়েও গেছে। আর রায়ানের তো স্কুল, রায়ান তো ভোরবেলায় গেছে, ওর বাবা দিয়ে এসছে। আর আজকে প্রায় 11 দিন পর আমি অফিস যাব, তাই আমি আর আনতে যেতে পারবো না রায়ানকে, মাম আনতে যাবে রায়ানকে। মাম এই এখন উঠলো, একটুখানি আগে উঠে গড়িমসি গড়িমসি করে এখন আর কি বিছানা থেকে নামলো মাম। মোটামুটি সবই হয়ে গেছে, বাসনপত্র সব গোছানো কমপ্লিট। আর এবার আমি জাস্ট ব্রেকফাস্টটা করবো আর বেরোবো। হাফ রেডিও হয়ে গেছি। আর ওয়েদারটা ভীষণ ভীষণ খারাপ একটা, মানে খারাপ মানে এমনিতে ভালো, গরম কম, বাট ওই আর কি যেরকম হয় আর কি একটা হয় না এরকম একটা ওয়েদারে এরকম একটা ব্যাপার। হালকা হালকা মাঝে মাঝে রোদ উঠছে, মাঝে মাঝে রোদের দেখা নেই। তো আজকে আবার আমাদের ট্যাঙ্ক পরিষ্কার হবে, 12টা থেকে জল থাকবে না। মামকে বললাম তাড়াতাড়ি স্নান করে নিতে, আর রায়ানকে অত সকালবেলাই আজকে স্নান করে পাঠানো হয়েছে স্কুলে, কারণ যেহেতু জল থাকবে না 12টা থেকে 3টে। তো চলো এভাবেই চলছে। আর ঠাকুর পুজো দিয়ে দিয়েছে ওর বাবা, ঠাকুর জায়গাটা দেখিয়ে দিচ্ছি আমি। যে দেখো ঠাকুর পুজো দিয়ে দিয়েছে ওর বাবা অনেকক্ষণ আগে। ওর বাবা তো রায়ানকে দিতে গেছিলো, অনেক ভোরেই উঠেছে। আর আজকে একটু তাড়াতাড়ি ওঠা হয়েছে, কারণ যেহেতু আজকে রায়ান স্নান করে গেছে তার জন্য। তো যাই হোক, চলো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। সাথে থাকো, দেখতে থাকো, পরে আসছি। তখন পর মামের ঠিকঠাক ঘুম কেটেছে, মামেরই কাটছে মস্তি। এখন ভাইকে আনতে যেতে হবে কিন্তু, স্নান করে কাঁচাগুলো ইয়ে করে তারপর ভাইকে আনতে যেতে হবে, বুঝেছিস? আমি তো কাচতে পারলাম না, তুই ইয়ে করছিলিস বলে। আর এই যে ব্রেকফাস্ট আছে, ব্রেকফাস্টে কি মাম আজকে?
আলুর পরোটা।
একটু জোরে বলো।
আলুর পরোটা।
আলুর পরোটা। ওর বাবা খেয়ে বেরিয়ে গেছে, আর এই যে আমাদেরটা। চলো এবার খেয়ে নিই। আর এদিকে মাম এদিকে চালিয়ে দিয়েছে টিভি। 10:15 বাজে, এবার বেরোবো। চলো, আমি একটু বৌদির সাথে কথা বলছিলাম তাই দেরি হয়ে গেল। মাম টাটা। মাম ওখানে গিয়ে একটা মুভি দেখছে। তো চলো বেরোই, ভাইকে ঠিক টাইমে আনতে চলে যাস, ঠিক আছে? আমাকে এনে ফোন করে দিস, আগের দিন কিন্তু আমার একটু দেরি হয়ে গেছিলো। হ্যাঁ বাবা, তাড়াতাড়ি যাস। চলো এবার আমিও বেরোচ্ছি। এবার ফোন ভেতরে ঢুকিয়ে দেবো ব্যাগে, আর ফোন হাতে নয়। একেবারে দেখা হচ্ছে কখন, সন্ধেবেলা বাড়িতে এসে। গুড ইভিনিং। এই যে রায়ানকে নিতে চলে এসেছি পড়া থেকে আজকে। এই যে রায়ান, রায়ান ডায়েরিটা পেয়েছে। এটাই একটা ভালো নিউজ যে আগের দিন প্রচুর মারঠার খেয়ে আজকে রায়ান ডায়েরি নিয়ে এসেছে স্কুল থেকে, তাই তো? আর দিদিভাইয়ের কাছে ছাড়ছিল না আজকে?
হ্যাঁ, কি
আজকে দিদিভাইয়ের কাছে ম্যাম ছাড়ছিল না, সে ফোন টোন করে হুলুস তুলুস ব্যাপার, হুলুস তুলুস ব্যাপার। তারপরে ম্যামের সাথে কথা টথা বলে এক একদিন এক একজন আনতে গেছি। আসলে একদিন ও, একদিন মানে একদিন আমি, একদিন ওর বাবা, ওই জন্য ম্যাম একটু অফেন্ডেডই হয়েছেন।
আরে চিনতে পারি গেলাম।
সত্যি তো ম্যামরাই বা চিনবেন কী করে এত বড় এরিয়ায়। তো যাই হোক, আলটিমেটলি রায়ান ডায়েরিটা পেয়েছে। আর রায়ানকে আমি নিয়ে গেলাম, আমার টাইমিংয়ে হয়ে গেছিলো।
তুমি সন্ধ্যাবেলা কিছু খাবে?
মামকে বললাম আর বেরোতে হবে না, আমি রায়ানকে নিয়ে যাচ্ছি। তো ওই যে হাঁটতে হাঁটতে এখন আমি আর রায়ান বাড়িতে যাই, প্রচণ্ড খিদে পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
আমি অপর্ণা আসলে আমি বলে দিয়েছি কি খাবার করতে হবে।
কি কি?
তো চলো বাড়িতে গিয়ে আসছি।
একটু হাই করে দাও। ওই ওকে বলে না করে দেয় একটু।
এটা কে এসেছে আমাদের ঘরে? এটা কে? দেখি তো এটা কে?
একটু হাই করে দাও, হাই। একটু বলো হাই, বলো।
এখন অপর্ণাকে দেখছে। যাই হোক, অপর্ণা চিড়ে ভেজে দিয়েছে, প্রচণ্ড খিদে পেয়েছে আমার আজকে।
হাই।
আর এই যে মামের লিকার চা, ওটা হচ্ছে রায়নের লিকার চা, আমার গ্রিন টি, আর ওই যে অপর্ণা খাচ্ছে। ভালো হয়েছে চিড়ে ভাজাটা। ওখানে ওই যে ওই ব্ল্যাকটাতে গোজ, নিচেরটাতে। রায়ন এখন খাচ্ছে, খেয়ে তারপর পড়তে যাবে। মা সে ওপরে চলে গেলে ও যাবে না। তুমি যাবে না ওপরে?
এই যে উপরে যাবে না?
মাম্মাম যাবে না ওপরে? যাবে ওপরে না যাবে না? কি করবে? ও যাবে না, না ও যাবে না।
কি বলছে, কি বলছে?
এদিকে অপর্ণার আলু ভাজা হয়ে গেছে, এই যে ভাত হয়ে গেছে। এখন অপর্ণা করছে এদিকে। ডাল হয়ে গেছে, তাহলে মিষ্টি দেবে, সর্ষে ফোড়ন দাও, ঠিক আছে, কাঁচা লঙ্কা দেবে কিন্তু।
হ্যাঁ, ডাল করবো।
আর এই যে চাউমিন, কালকে সকালের টিফিন। এই যে আমি একটু বাসনগুলো মেজে দিই। দিদির সাথে কি হচ্ছে? ওলে বাবালে, ওলে বাবালে, এটা কি করছে দিদির সাথে? মজা পেয়েছে? হ্যাঁ মজা পেয়েছে দিদির সাথে এরকম করে? হ্যাঁ। আর দাদা ওদিকে পড়ছে, আইপিএল চলছে না এখনো অবধি, কারণ ওই যে পুচকুটা কি দেখছে মাম, এটা কোকোমেলা দেখছে। আর রায়ান এই ঘরে পড়ছে। রায়ানকে বলেছি পড়, রায়ান না পড়লে হবে না। এই যে রায়ান পড়ছে এই ঘরে। অপর্ণার রান্না হয়ে গেছে, রান্না কি করেছে দেখিয়ে দিচ্ছি। এই যে আলু ভাজা তো দেখিয়ে দিলাম। এগুলো আমার ওই সমস্ত বাসনপত্রগুলো আমি শুকোতে দিয়েছি মুছে। আর এই যে চাউমিন, এটা হচ্ছে টকের ডাল, ভাত, বাস এই রান্না হয়েছে আজকে। আজকে আর কিছু রান্না হয়নি। আর রান্নাঘরও পুরো পরিষ্কার।
তুমি শুধু দেখো পাল্লা দিয়ে দিদির সাথে কি করছে। ওই দেখো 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 কিরম বদমাইশি। মাম দেখিস পেছন দিয়ে উল্টে না পড়ে যায়, কিরম বদমাইশি করছে। মাম তুই এক গ্লাস জল খা, আমাকে এক গ্লাস জল খাওয়া। কি বদমাইশি করছে দেখো দেখো মুখটা দেখো, কি ব্যাপার? ঘরে চলো ঘরে চলো।
ওটাকে তাড়াতে হবে।
দেখ মুখটা কেমন করবে এবার, ঘরে চলো বললে। ওর মা এসছে, ও সেই চোখ মুখ কি করছে, ও যাবে না ওর মায়ের সাথে, তার জন্য। দুধ হচ্ছে মাম্মাম, খুব দুধ করছো তুমি।
হাই হাই, এই যে, এই যে এদিকে, এই যে হাই।
সে হাই, সে হাই। ও বলবে না, ও এখন ফুল মুডে আছে, খেলার মুডে আছে ও এখন।
এই ঘরে যাবি না?
না ও যাবে না, ওই যে স্মার্টলি।
ঘরে যাবি না?
ঘরে যাবি না? ঘরে যাবি? দেখিস আবার আনন্দের টেলে মাম তোর ফোনটা সরা। হ্যাঁ শুধু ইশারা। এবার তোকে বসতে বলছে, ও বসলে ভেঙে যাবে গাড়ি, গাড়ির তুলো সব বেরিয়ে যাবে ও বসলে।
কি বল?
হ্যাঁ শুধু খেলা। স্বর্ণা রান্না করে চলে এসেছে, কিন্তু স্বর্ণার মেয়ে এখনো যাবে না। এই মাম্মাম, মাম্মাম তুমি ঘরে যাবে? যাবে না।
তুমি যাবে না ঘরে? তুমি ঘরে যাবে না? এই তুই ঘরে যাবি?
না ও ঘরে যাবে না,
তো তুই এদিকে থেকে যা পার্মানেন্ট।
সেটাও থাকবে না। রাত্রে তখন মাকে দরকার, কিন্তু ও জানে কোনটুকু সময় থাকতে হবে, ওইটুকু সময় থাকবে।
সমস্যা হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে বাবাকে সহ্য করতে পারে না, তখন ওর মাকে চাই। আর
ওরা জানে বাচ্চারা সব।
টাইম আছে, কোন সময় বাবাকে লাগে, কোন সময় মাকে লাগে।
হ্যাঁ সেই খেলা কেকেআরের ভীষণ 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 খারাপ অবস্থা, অবধারিত হারবে। আর ওই যে পুচকু, পুচকুর আজকে আমাদের এখানে আড্ডা শেষ হচ্ছে না, বাড়িতে যাবে না, ও যাবে না, ও যাবে না।
দিয়ে দাও। না না, নিয়ে যা, নিয়ে যা।
আচ্ছা পরে দিয়ে যাও, কি আছে।
বাজে জিনিস গো, দেখলেই নিয়ে চলে যাবে।
আচ্ছা ঠিক আছে বাবা, নাও নিয়ে যাও। এই যে টাটা, হামি দিয়ে দাও। ওরে বাবা রে, ওরে বাবা রে, টাটা, গুড নাইট, টাটা। ওরে বাবা টাটা, ওরে বাবা, পাতা দিচ্ছে না তোকে, ওর জোরে জোরে টাটা বলছে। বাই বাই, ওরে বাবা, ওরে বাবা, টাটা।
এক্সপার্ট।
হ্যাঁ
মাম্মা।
ওরে বাবা রে, আবার যেন কি খুঁজছে একটা, কি খুঁজছে,
চলো এটা টাটা, বাই বাই।
ওটাও নিয়ে যাবে। ঠিক আছে দেখ পরে দিয়েছে, কোনো অসুবিধে নেই।
Tata.
Tata tata tata.
Tata.
9:40 বাজে, এবার আর দেরি করবো না, এবার খেতে বসে যাবো। স্বর্ণা আর আমি গল্প করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে। তো যাই হোক, সন্ধ্যেটা ভালোই কাটে। আর আমার এখনও ভিডিও এডিট করা হয়ে গেছে, কিন্তু কিছু জায়গায় ভয়েস ওভার দেওয়া বাকি আছে। ভয়েস ওভারটা দিতে হবে, ভিডিওটা সেভে বসাতে হবে। তো যাই হোক, রায়নকে আগে খেতে দিয়ে দিই, তারপরে ভিডিওটা ভয়েস ওভার দেবো। আর এই এখানে খুব খারাপ অবস্থা, যদিও চেন্নাই জিতছে, এটা একটা ভালো খবর। তো যাই হোক, সাথে থাকো, পরে আসছি। মাম আর রায়ন খেতে বসে গিয়ে অনেকটা খাওয়াও হয়ে গেল। কি কি দিয়ে খেলি মাম? লাউয়ের চোকলা ভাজা আর কাতলা মাছ। তো যাই হোক, আমার ফোন এলো, একটু ফোনে কথা বলছিলাম বলে আমি আর ভিডিওটা অন করতে পারিনি।
কতগুলো ভাত ফেললি তুই দেখ।
আর এইদিকে একটা স্পেশাল খাবার আছে, ভর্তা, চিংড়ি মাছ দিয়ে ওই লাউ কুমড়ো ফুল দিয়ে যে ভর্তাটা হয় সেই ভর্তা।
আমি কি?
তো যাই হোক, স্বর্ণা আন্টি দিয়েছে। তো যাই হোক, এরা এদিকে খাচ্ছে, খেয়ে নিক। আমি এতক্ষণ একটু ফোনে কথা বলছিলাম আর ফোনটা রাখার পর ভয়েস ওভার দিচ্ছিলাম, সেভে বসিয়েছি ভিডিওটা। আর এদিকে এই যে লাউয়ের চোকলা বটি, এদিকে ভাত, গন্ধলেবু কেটে নিয়েছি একটা, আর মাছটা তো ওখানে আছে, ভর্তাটাও একটু টেস্ট করব। কালকে ওর বাবা আসবে, কালকে ভালো করে খাবো। তো চলো খেয়ে নিয়ে আগে, তারপরে আসছি। এই যে মাম ওই কালকে মাম আনতে যাবে, ওই জন্য আমি একটু ইয়ে করলাম।
দেখে নাও। কেন দেখবে আমাকে?
কি করলাম বল, মামের ওই একটা চিঠি লিখলো মাম, লেটার লিখলো, আমি একটু সই মানে সিগনেচার করে দিলাম।
এটাই তো।
আর এখন আমি রায়নের রুটিন দেখবো। কেন দেখবো জানো? রায়ন বহুত ভুলভাল বই খাতা নিয়ে গিয়ে ব্যাগ ভারী করে, তার জন্য আমি এই যে,
ডিকশনারিটা গোছালে একটু বাড়ি হবেই।
হ্যাঁ আমি দেখ, বার করো, আমি দেখছি। চলো, এমনিতেই বেশ লেট, কারণ 10:40 বাজে, কালকে দিয়ে আসতে হবে আমাদের, সুতরাং আর লেট করলে আর উঠতে পারবো না। এবার ঘুমিয়ে পড়তেই হবে, আর ঘুম পেয়েও গেছে। অনেকদিন পর আজকে অফিসে গেলাম, সকালবেলা উঠতে হয়েছে, রায়নের স্কুল ছিল, একটু রেস্ট হয়নি। যতই হোক অফিস থাকলে তো আর কাজের প্রেশার থাক না থাক, অফিস থাকলে তো আর শোয়া জিনিসটা হয় না, কন্টিনিউয়াসলি বসেই থাকতে হয়। তো যাই হোক, আজকের মতো ভিডিওটাকে এখানেই শেষ করছি। কারোর যদি কোথাও একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। যারা ফেসবুক পেজ থেকে আমায় দেখছো তারা আমার পেজটাকে ফলো করো, যারা ইউটিউব চ্যানেল থেকে আমায় দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে কালকে একটা নতুন সকালে নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য tata, bye bye, good night.